কোরিয়ানদের মতন ত্বক আর চুল পেতে চান? তাহলে চালের জল ব্যবহার করুন। এবার আপনাদের মনে প্রশ্ন আসবে যে চালের জলে এমন কি আছে, কি কি উপকারিতা আছে চালের জলে, যার জন্য কোরিয়ানদের মতন চুল ত্বক দুটোই পাওয়া যাবে। চালের জলে থাকা প্রোটিন চুলকে হেলদি করতে সাহায্য করে। চালের জলে ভিটামিন বি, ভিটামিন সি এবং ভিটামিন ই খুব ভালো পরিমাণে থাকার কারণে চুলকে লম্বা করতে সাহায্য করে। তাছাড়াও এর মধ্যে খুব ভালো পরিমাণে অ্যামিনো অ্যাসিড থাকার ফলে চুলকে লম্বা করতে, চুলকে ঘন করতে সাহায্য করে। এবার প্রশ্ন হলো বানাবেন কি করে? চলুন তাহলে দেখে নিই কি করে বানানো যায়। প্রথমে কিছুটা চাল নেবেন, আপনাদের চুলের লেন্থ অনুযায়ী চাল ব্যবহার করবেন। কিছুটা চাল নিন প্রথমে, সেই চাল এক গ্লাস জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিন, যাতে চালের মধ্যে থাকা সমস্ত নোংরা বাইরে চলে যায়। এবার আপনাদের চুলের লেন্থ অনুযায়ী যতটা লাগবে সেই পরিমাণ জল দিয়ে 1 থেকে 2 ঘন্টা চালের সাথে যে জলটা মেশানো আছে ওটা ওভাবেই ঢাকা দিয়ে রেখে দিন একটা জায়গায়। 1 থেকে 2 ঘন্টা পর সেই জলটা ছাঁকনি করে বা কোনো পাতলা সাদা সুতির কাপড়ে করে ছেঁকে নিয়ে রেখে দিন সারা রাত্রি, কেননা এটা ভালোভাবে ফার্মেন্টেড হবে। এবার এই জল পরের দিনে ব্যবহার করুন। এই জল আপনারা 3 ভাবে ব্যবহার করতে পারেন। প্রথমটা কি? নাম্বার 1, যখন স্নান করবেন তার আধ ঘন্টা আগে এই জলটা মাথার স্ক্যাল্প থেকে ভালোভাবে ঢেলে নেবেন, যাতে চুলের লেন্থ অবধি থাকে। তারপর 30 মিনিট রাখুন, দিয়ে নর্মাল জলে ধুয়ে ফেলুন। মনে রাখবেন সেই দিন কিন্তু শ্যাম্পু ইউজ করবেন না, তার আগের দিন শ্যাম্পুটা ইউজ করে নেবেন। বা যেদিনকে চাল ধোয়া জলে চুলটা ধুলেন তার পরের দিন আবার শ্যাম্পু ইউজ করতে পারেন, সেই দিন কিন্তু করবেন না, নর্মাল জলে চুলটা ধুয়ে নেবেন। নাম্বার 2, স্প্রে হিসাবে ব্যবহার করতে পারেন। এই স্প্রে হিসাবে ব্যবহার করার সময় এর সঙ্গে আপনারা অলিভ অয়েল হোক, নারকেল অয়েল হোক, যে কোনো কিছু তেল দিতে পারেন, দিয়ে চুলের মধ্যে ডিরেক্ট ইউজ করতে পারেন। আপনারা স্ক্যাল্পের মধ্যেও দিতে পারেন, হালকা মাসাজ করেও রেখে দিতে পারেন। নাম্বার 3, আপনারা মাস্ক হিসাবেও ব্যবহার করতে পারেন। চালটাকে মানে চাল ধোয়া জলটাকে অল্প একটু গরম করে নিলেন বা ফুটিয়ে নিলেন, সেটা আপনারা মাস্ক হিসাবেও কিন্তু অ্যালোভেরা দিয়ে বা নারকেল তেল, অলিভ অয়েল দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। এতে করে আপনার চুল যেমন হবে সিল্কি, ঘন, নতুন চুল গজাবে, চুলের মধ্যে একটা উজ্জ্বলতা ভাব আসবে আর চুলটা লম্বা হবে খুবই তাড়াতাড়ি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে যাবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।